1 2, হ্যাঁ, চলতে থাক, কে পারে। এবার ডবল পা, ডবল পা, ডবল পায়ে, ডবল পায়ে চলো, ডবল পায়ে চলো। হ্যাঁ পিউ, ঠিক আছে, চলো চলো, দেখে দেখে, গর্তে না, চলো চলো চলো, হাসবি না। 3 4 5 6 7 8 9 10, ডাউন। শুরু করো, ব্যাস, জোরে জোরে জোরে, আরও জোরে। এই, তুই কর। হ্যাঁ ব্যাস। তার দিকে তাকাবে, যেটা হাত উপরে যাবে তার দিকে তাকাবে, যেটা হাত উপরে যাবে তার দিকে তাকাবে। একদম শ্বাস ছেড়ে নোয়াও, হাঁটুতে কপাল টাচ করো, হাঁটুতে, হাঁটুতে, হাঁটু ভাঙবা না, চালাকি করবা না, হাঁটু ভাঙবা না। এবার পা গ্যাপ করে দাও, উঠো, পা গ্যাপ করো। এবার পিছন দিকে উল্টাও, পিছন দিকে উল্টাও, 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 উল্টাও। শ্বাস নিতে থাকবা, হ্যাঁ, শ্বাস নিতে থাকবা। এবার শ্বাস ছেড়ে।